নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকের ব্লগটা এই চা থেকেই শুরু করলাম আর কি। তো সকালবেলা এত ঠান্ডা লাগছিলো, তো সকালবেলায় উঠেই আগে দাঁত মেজে এসে জামা কাপড় ছেড়ে চা বানিয়ে নিয়েছি। তো দেখো, গরম গরম চা, গরম গরম লিকার চা করে নিয়েছি। তো চাটা খাই, খেয়ে সব তখন কাজগুলো করব। তো দেখো, আমার জন্য এক কাপ চা নিয়ে নিলাম আর ছেলের জন্য মগে ছেঁকে রেখে দিলাম, কারণ ও এখনও ঘুম থেকে ওঠেনি, যখন ঘুম থেকে উঠবে তখন খাবে। তারপরে দেখো, আর ওর বাবা তো চা খাবে না, ও নিয়ে নিয়েছে দুধ আর বিস্কুট, আর আমি খাচ্ছি চা। তো যাই হোক, তো চলো দেখো, একটা নতুন বিস্কুটের প্যাকেট নিয়ে আসা হয়েছে। তো এটা নিয়ে এসেছিলাম আমাদের দোকান থেকে নিয়ে এসেছি। তো সেটা এখন ঢেলে নিচ্ছি, বিস্কুট শেষ হয়ে গেছে। তো এই ফুল বিস্কুটটা ছেলে খেতে খুব ভালোবাসে, ওই জন্য এই বিস্কুটটা নিয়ে এসেছি। তো এটা ঢেলে নিলাম, আর আমি এখান থেকে দুটো নিয়ে নেবো, কারণ বেশি বিস্কুট আমারও ভালো লাগে না। তো আগে তো বিস্কুট খেতামই না, এখন এই চা খাওয়া যেদিন থেকে মানে শুরু করেছে সেদিন থেকে দুটো করে বিস্কুট খাই আর কি সকালবেলায়। তো দেখো, বিস্কুটটা নিয়ে নিলাম, তো পুরো কৌটোটা ভর্তি হয়ে গেছে। আর এখানে কিছু ভাঙা বিস্কুট ছিল, সেটা দিয়ে করলাম, ঢেলে নিলাম। তো বাইরে ওখানে কুকুরগুলোকে দিয়ে দেবো। তো দেখো, দুটো বিস্কুট আর লিকার চা নিয়ে নিয়েছি গরম গরম। তো চলো চাটা খাই, খেয়ে তারপরে বললাম না কাজ করবো, কারণ সকালবেলায় চা না খেলে আর কাজ করতে ইচ্ছা করে না। আর সকালবেলা এত ঠান্ডা না, এখন আগেই মনে হচ্ছে একটু গরম গরম চা খাই। তো দেখো, একা একা বসে ওখানে আমি চা খাচ্ছি, আর ও নেই, ও মানে আমার বর নেই, ও গেছে বাজারে। আর এখানে নিকু আছে, তো নিকুকে দিয়েছিলাম দুধ কর্নফ্লেক্স, আর আমি নিয়েছিলাম চা। তো সকাল সকালে আজকে আগে চাটা খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা সকাল 8:30 থেকেই করেছি আর কি শুরু করলাম। তো যাই হোক, তো চলো, তো চাটা দেখো বসে বসে খাচ্ছি একাই। একদিকে বিছানা তোলা হয়ে গেছে। বললাম না, যেদিন আমার বর বাড়িতে থাকে বিছানা তোলার চিন্তাটা আমার থাকে না আর কি, ও সেটা করে দেয়। তারপরে দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছে, কাজকর্ম তো পুরো হয়েই গেছে। তারপরে দেখো বাজার থেকে নিয়ে এসেছে যে নানপুরি কিনে নিয়ে এসেছে, আর নানপুরিটা নিয়ে এসেছে এই যে কাগজের মধ্যে। তো দেখো কাগজটা তো পুরো তেলে ভিজে গেছে, আর নানপুরিগুলো দেখো কালো কালো হয়ে গেছে। সেটাই আমি দেখাচ্ছিলাম আমার বরকে যে দেখো কাগজে দিয়েছে, পুরো কাগজের কালিটা লেগে গেছে, অনেক নানপুরিতে লেগে গেছে, মানে যতগুলো মানে কাগজ অনেকগুলো কি সবগুলোতে প্রায় লেগেছে, ভেতরগুলো লাগেনি বাইরেগুলো লেগে গেছে। তো এইভাবে কাগজে নেওয়াটা ঠিক না, কারণ কাগজের কালিটা আমাদের মানে খাওয়া যাচ্ছে। তারপর দেখো এখানে ঘুগনিও নিয়ে এসছে। তো নানপুরি আর ঘুগনি, তো আজকে শনিবার নিরামিষ, তা আমি বললাম যে নিরামিষ তো ঘুগনি আর নানপুরি নিয়ে এসেছো। তো বললো যে নিরামিষের দিনে তো ঘুগনি এটা নিয়ে মানে ওরা রসুন টসুন দেয় না, ওই জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, তো চলো, তো ওই জন্য আমিও বললাম একটু খেয়ে নেবো, খেয়ে এসছে খাবে না, আর আমাদের জন্য নিয়ে এসেছে, আমার জন্য আর ছেলের জন্য। তো ছেলের জন্য কটা তুলে রেখে দিচ্ছি। তো এখানে 8-10টা মতো আছে, ওর জন্য 5টা রেখে দেবো, আমি 5টা নেবো, একদম ছোটো ছোটো। তো ওই জন্যে ওর জন্য বেশ বেছে বেছে ভালোগুলো রেখে দিলাম, যে কালো কালো যেগুলো সেগুলো তো ও খাবেই না, ওই জন্য ভালো করে বেছে বেছে ওর জন্য রেখে দিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি, তো আমি একটু ঘুগনি নিয়ে নেই, তারপরে টিফিনটা করে নেই, কারণ ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। টিফিনটা করে নিয়ে তারপরে এখন কাজ আছে, অনেক কাজ আছে, কারণ বললাম না ছুটির দিন বাড়িতে থাকলে কাজের আর শেষ নেই, একটু একটু করে কাজ মানে বাড়তেই থাকে। তা দেখো আমি বসে বসে এখানে খাচ্ছি, আর ও আমার বর আমার সামনেই বসে আছে, তা দুজনের সাথে দুজনে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো ওটাই বলছিলাম যে নানপুরিটা নিয়ে আসবে যখন বলবে যে প্লাস্টিকে দিতে, কাগজে না দিতে, সেটাই ওকে বলছিলাম। এরা তো গিয়ে দোকানে কিছু বলে না, এদেরকে যা দেয় তাই নিয়েই চলে আসে। তো যাই হোক, তো ঘুগনিটা খুব টেস্ট ছিল খেতে আর কি ওদের। তো এই নানপুরির ঘুগনিটা খেতে খুবই ভালো লাগে, মানে আমার তো খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না টেস্ট, খুব ভালো লাগে। তারপরে দেখো রান্নার কাজে চলে এসেছি। তো এখানে দেখো সবাইকেই লাগিয়ে দিয়েছি আজকে সবজি কাটাতে। তো যেহেতু শাশুড়ি মা নেই, তো ওই জন্য দেখো নিকু ছাড়াচ্ছিল রসুন, আর ও সব আলু পেঁয়াজ দোকানে যা লাগে সব ছাড়িয়ে নিল, আর আমি আমার যে রান্না করব তার সবজিটা আমি কাটছিলাম। তো বাইরে বসে বসে এখানে তো আমি সবজি কাটি, আর এখানে ওরাও কাটছিল। তো যাই হোক, তো বাইরে কাটলে ঘরটা সেরকম নোংরা হবে না, আর বাইরে এখন মানে ঠান্ডার সময় তো বাইরে কাটতেও ভালো লাগে। আর এই জায়গাটা বেশ লাইটও জ্বালতে হয় না, আলোও থাকে ভালো বাইরে, ওই জন্য এখানে কাটাকুটিটা করে নিই। তো দেখো এখানে সব কাটাকুটি করে নিলাম। তো যাই হোক, তো চলো কেটে এখন রান্নাটা করে নিই। আজকে তো নিরামিষ রান্না, আজ কোনো মাছ মাংস হবে না। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো রান্না বান্না পুরো কমপ্লিট, এই যে সব এখানে আছে রাখা। আর এদিকে কি করছে দেখো, কি করছে এটা,
মশলা হচ্ছে, মশলা, ঘুগনির মশলা, ঘুগনির মশলা হচ্ছে।
এই যে মশলা ভাজা হচ্ছে। তো কিসের মশলা হচ্ছে এটা, দোকানের জন্য ঘুগনির মশলা হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই, ভালো দেখা যাবে যে কি মশলা বানাচ্ছি আজকে তোমাদের দেখাই। তো এই যে মশলা, তো কি কি ভাজলে দেখি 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 দেখি।
এটা হচ্ছে
ও আচ্ছা, জিরে ধনে, আর এখানে আছে কি, এই যে গোলমরিচ, আর এখানেও তো ধনে আছে।
এবার জিরে দিলাম। হ্যাঁ, গোলমরিচ।
কতগুলো ধনে নিয়ে এসেছো, অনেক।
হ্যাঁ হ্যাঁ,
তো এক সপ্তাহকার মশলা হচ্ছে, তো এটা ভাজা মশলা, তো ঘুগনির জন্যে সিগারেট মশলা একটা, তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো ভাজা হচ্ছে, তা এটা এখন গুঁড়ো করা হবে, মিক্সিতেই গুঁড়ো করবে। তো অনেকটাই নিয়েছে, শুকনো লঙ্কা দেবে না, দু চারটে শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পরে। তো চলো করে শুকনো লঙ্কা দেওয়া হবে। তো শুকনো লঙ্কাগুলো আমি বার করে দিই। এক সপ্তাহ না বিট নুন দিয়ে মিশিয়ে রাখা হবে। এই যে শুকনো লঙ্কা, তো এই লঙ্কা কটা দিয়ে দেবে তো, সবগুলো দেবে?
সব কটা নেবে, সব কটা লাগবে।
হ্যাঁ সবগুলো লাগবে। তো এগুলো বোটাগুলো ছাড়াতে হবে। তো চলো একটু বোটাগুলো ছাড়িয়ে নেই। ঝাল তো ঝাল ঝাল তো ভালো লাগবে, একটু ঝাল ঝাল বেশ মশলার গন্ধ থাকবে, বিট নুন থাকবে, ওটাই তো ঘুগনির বিট নুন মিশানো হবে, বিট নুনের প্যাকেট আছে। তো চলো এখন লঙ্কাগুলো আমরা ছাড়িয়ে নেই, তারপরে তোমাদের সাথে মশলাটা কীরকম হলো পরে দেখাবো যখন গুঁড়ো করা হবে তারপর। তো বন্ধুরা দেখতে পেলে যে ভাই মশলাগুলো দেখালাম, তো সেটাই ভেজে এই যে ভাজার পরে গুঁড়ো করা হয়ে গেছে। তো এই যে ভাজা মশলাগুলো সব গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আছে শুধু গোলমরিচটা, আর ওখানে ধনে জিরে শুকনো লঙ্কা ওটাই মানে গুঁড়ো করেছি, দুভাগে করেছি, মানে আলাদা আলাদা করে। তো ও একসঙ্গে রেখেছিলো, আমি ভাবছিলাম মানে একসঙ্গে দেবে, তো তা না। তো গোলমরিচটা আলাদা রাখলাম আর এইটা আলাদা করেছি। তো এই যে ধনে জিরে ভাজার এই যে মশলাটা, এটা ঘুগনিতে দিলে ঘুগনিটা খুব টেস্ট লাগে খেতে, ওপরে দিলে, আর ডিম টোস্টে দিলেও খুব ভালো লাগে। তো অনেকে তো এই ভাজা মশলাটা খায় না, ওই জন্য গোলমরিচ দিই, বাটার টোস্টেও গোলমরিচ দেবো, ওই জন্যেই গোলমরিচটা আলাদাভাবে রাখলাম। তো দেখো ভাজা মশলাটা করলাম, এটা করা হয় তো তোমার সাথে কোনোদিন শেয়ার করিনি, তো আজকে শেয়ার করলাম। তো যাই হোক, তো চলো, তো তারপরে দেখো আমার পুরো কাজ ওইদিকে হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি এখানে। তো দেখতেই পাচ্ছ আমি মাথায় শ্যাম্পু করছি। তো এইভাবে শ্যাম্পু করলে আর কি শীতকালে এইভাবে শ্যাম্পু করলে ঠান্ডাটা কম লাগে আর নিজেদেরও মানে সুবিধা হয়, তো স্নানটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এইভাবে শ্যাম্পুটা করে নিচ্ছি। তো এইভাবে শ্যাম্পু করে নিলে তখন পরে গায়ে জলটা ঢাললেই হয়ে যায়। তো এইভাবে শ্যাম্পু করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এখন গরম জলটা বসিয়েছি, শ্যাম্পুটা করে মাথাটা ধুয়ে মুছবো, তারপরে যাব গায়ে জল দিতে। তো বেশিরভাগ শীতকালে আমি এইভাবেই শ্যাম্পুটা করি, কারণ ঠান্ডাটাও কম লাগে আর তাড়াতাড়ি সুবিধাও হয় আর কি, তাড়াতাড়িও স্নানটা হয়ে যায়। তখন মানে একবারে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে না খুব ঠান্ডাও লাগে, ওই জন্যে। আর মাথায় তো আমি গরম জল দিই না, ঠান্ডা জলই দিই। আর মাথায় গরম জল দিলে কী হয় বলো তো, মাথায় বেশি খুশকি খুশকি ওঠে একদম, ওই জন্যে আর মাথায় গরম জলটা দিই না, ঠান্ডা জল দিই। তার ঠান্ডা জলে এইভাবে শ্যাম্পুটা দেবে, আর যাদের বড় বড় চুল তা তো এইভাবে দিতেই পারো, কোনো অসুবিধা নেই, মানে বেশিরভাগ সুবিধাই হবে আর কি। তো এইভাবে শ্যাম্পু দিয়ে আগে দিয়ে দিলে তারপরে হয়তো রোদ্দুরে একটু দাঁড়ালে চুলটা শুকালে তারপরে পরে গায়ে জলটা দেওয়া যাবে, কি গরম জল দাও বা ঠান্ডা জল দাও সেটা তোমার ব্যাপার। তো যাই হোক, তো তোমরাও এইভাবে করতে পারো। আর এইভাবে কে কে শ্যাম্পু দাও মাথায় কমেন্ট করে অবশ্যই জানাবে। তো জানি না, অনেকে তো এরম করেও করে, অনেকে করে না। তারপর দেখো আমার এদিকে গরম জল হয়ে গেছে, আর মাথায় আমি তোয়ালিটা বেঁধে রেখেছি। আর তোয়ালিটা বেঁধে রেখেছি যেহেতু জলটা মাথায় এখনও ঝরছে, তো জলটা একটু এসে যাক, তারপরে তোয়ালিটা ভালো করে চুলটা মুছে ক্লিপ লাগিয়ে যাবো স্নান করতে। তো এই ডেকচির এক ডেকচি গরম জল নিলে বেশ ভালো করে গরম জল করে নিলে আর ওই বালতিতে মিশিয়ে, মানে এক বালতি মিশিয়ে নিলেই হয়ে যায়, কারণ গায়ে বেশি অত তো জল লাগে না অত, ওই জন্যে। আর সাবান মাখলেও আর কত লাগবে, শীতকালে বেশি তো আর জল লাগে না, এক বালতি জল মানে অনেকটাই জল। তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি। তা পুজো আজকে দেওয়ার ছিল না, তো ছেলে সকালবেলায় চান করেছে, ও পুজো দিয়ে দিয়েছে। তারপর দেখো একটু পাঁপড় ভাজবো বলে কড়াইটা বসিয়ে নিয়েছি। তো আজকে নিরামিষ রান্না, তো নিরামিষে একটু মুগ ডাল থাকলে মুগ ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। ওই জন্য আমি বললাম ভাই পাঁপড়টা যখন ভাত খাবো, ভাত খাওয়ার আগেই ভাজবো আমি, ওই জন্য আগে ভাজিনি। তো ওই জন্য নিয়ে নিয়েছি। দেখো পাঁপড়টা ছোটো ছোটো গোল গোল পাঁপড়গুলো নিয়েছি সেটাই ভাজার জন্যে। তো চলো পাঁপড়টা ভেজে নেই, তারপরে এখন খেতে বসবো। আর তোমাদের তো রান্না কি রান্না করেছি আজকে দেখাইনি, সেটা অবশ্যই দেখাবো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছিলো, তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তার এখানে তেলটা আমি ঢেলে রেখে দিচ্ছি, কারণ প্যাকেটটা কেটে তো রাখা যাবে না, কারণ কখন পড়ে যাবে জানি না, তখন বাস গেল। তো নতুন প্যাকেট এটা নিয়ে আসা হয়েছে, তো ঢেলে দিলাম। তো ওই যে ঢেলে দিচ্ছি, পুরো তেলটাই ঢেলে দেবো। আর ওইদিকে কড়াইতে দিয়েছি, তো তখন গরম হোক। আর তারপরে দেখো আমার মোটামুটি তেলটা এখানে দিয়ে ঢালা হয়েও গেছে, আর এখানে পাঁপড় ভাজছি। তো দেখো পাঁপড়গুলো বেশ ভাজছি। তো এই পাঁপড়টা আমার মনে হয় আগে একটা পাঁপড় নিয়ে আসতাম, ওই পাঁপড়টা খুবই ভালো ছিল এই পাঁপড়টার থেকে। তো ওই পাঁপড়টা আজকে নিয়ে আসেনি, যেহেতু আমি বাজারে যাইনি, বলে দিলে যা হয়, মানে ওরা যা বলে দেবো তার উল্টোটা করে বসে থাকে। তারপরে দেখো পাঁপড়গুলো ভাজছি একটা একটা করে। তো বেশি ভাজবো না, এখানে 6-7টা মতো পাঁপড় ভাজবো, কারণ দুটো দুটো করে নিলেই হয়ে যাবে, কারণ বেশি পাঁপড় তো খাবো না, কারণ বেশি পাঁপড় খাওয়া উচিতও না, কারণ দুটো করেই ঠিক আছে। আর বড় বড় মানে ছোটো গোল পাঁপড় ভাজলেও বেশ একটু বড় হয়ে যাচ্ছে। তো দেখো পাঁপড়গুলো ভেজে নিলাম, আর তারপরে খেতে বসবো। তা চলো কী রান্না করেছি সব তোমাদের দেখাই। তো এই যে সব রান্না এখানেই আছে, তো দেখতেই পাচ্ছ এটা একটা পাঁচমিশালি সবজি করেছিলাম, বিনস গাজর এসব দিয়ে সিম টিম যা ছিল তাই দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে যে বেগুন ভাজা, পটল ভাজা, আর ডেকচিতে তো ভাত তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাত আছে। আর ওই যে ওখানে আছে পাঁপড় ভাজা, আর এই যে মুগ ডাল করেছি। তো একজনের খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন বাকি। এখানে আলু ভাজা, তো ছেলে নানপুটিটা খায়নি, ওই জন্য আবার আলু ভেজে দিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খেলো। আর এই যে আমার পাঁপড় ভাজা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমার সাথে পরে দেখা হচ্ছে। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে বসে গেছি চুল শুকাতে, কিন্তু চুলটা শুকাচ্ছে না। আর আমার এত মোটা ঘন চুল না, শর্ট করে শুকাতেও চাই না। আর এদিকে রোদ্দুরও নেই আমাদের বাড়িতে, আর রোদ্দুর থাকে না, মানে দুটোর পরে আর রোদ্দুর থাকে না। তারপরে কী করবো, এরকম ভেজা চুল থাকলে বেশ ঠান্ডাও লাগছে, মানে এরকম ভেজা চুল থাকলে নিজেকেও ভালো লাগে না, সবসময় ঘাড়ের কাছে ভিজে থাকে। আর এখন তো পাখা চালানো নেই, চুল তো শুকাবে না, ওই জন্য হেয়ার ড্রাই দিয়ে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চুলটা আমার কত ঘন আর মোটা চুল আমার। তারপরে দেখো চুল টুল শুকিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো কিছু জিনিস কেনার ছিল, কিছু জিনিস বলে একটা জিনিস কেনার ছিল দোকানের জন্য, তো সেটাই যাচ্ছিলাম কিনতে। তো চলো কী কিনতে যাচ্ছি তোমাদের সেটাও দেখাবো। তো আমরা এখন রাস্তায় আছি, তারপরে দেখো চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে মাটির ভাঁড় বানাচ্ছে। তো এখানে নিয়ে এসেছিলাম, মাটির ভাঁড় নিতে এসেছি। তো আমাদের দোকানে যে ভাঁড় দেয় সে এখন আসছে না, তো ওই জন্যে আমরা চলে এসেছিলাম এখানে ভাঁড় কিনতে। তো দেখো ভাঁড় নিতে এসেছি। আর এই কাকাটা দেখো কত সুন্দর ভাঁড় বানাচ্ছে। তো আমি কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি ভাঁড় বানানো, আর দেখতেও খুব ভালো লাগছিলো। আর ওই জন্য একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো এটা যে ঘুরতেই আছে, কিভাবে বানাচ্ছে কিছু বুঝতেই পারছি না, ঠিক একটা ভাঁড় হয়ে যাচ্ছে, মানে তাকিয়ে আছি কিভাবে বানাচ্ছে, মানে মাথায় আমার ঢুকছে না। এই ধরে আছে দেখি ভাঁড় উঠে আসছে একটা করে। তো দেখো অনেক ভাঁড় এই যে এখানে, এগুলো আগেকার বানানো ছিল, তো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি কিছু ভাঁড়। তো গুনে গুনে আমাদের দিচ্ছিল, তো ওই জন্যে মানে নিয়ে নিলাম 3-4 দিনের মতো ভাঁড় কিনে নিয়েছি। আবার যাব নিয়ে আসতে ওখান থেকে, কারণ ও যতদিন না আসবে ততদিন আমাদেরকে এইভাবেই আনতে যেতে হবে। তো দেখো পুরো এই যে ওখানেও আরও আছে, অনেক ভাঁড় নিয়েছি, মানে 400 মতো ভাঁড় আমরা নিয়ে এসেছি। কারণ 400 ভাঁড় না আনলে আমাদের অনেক কদিন হয়ে যাবে বলে 3-4 দিন তো মোটামুটি হয়েই যাবে। আর শীতকালে না লোক বেশিরভাগ ভাঁড়েই চা খেতে ভালোবাসে, ওই জন্যে। তো চলো দেখো ভাঁড়টা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। ভাঁড়টা রেখে দেখো চা, গরম গরম চা বানিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা লাগছিলো ওই জন্য গরম গরম চা। আর এখানে আমরাও 4টে ভাঁড় রেখে দিয়েছিলাম, তো ভাঁড়েও চা খাচ্ছি। তো যাই হোক, তো ভিডিওটা কিরম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বললাম না, ভিডিওটা কোনো অংশ ভালো থাকলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সব ভালো থেকো, সুস্থ থেকো।